এক লাখ চোদ্দ হাজার মনোটন, এক লাখ চোদ্দ হাজার মনোটন, এক লাখ চোদ্দ হাজার মনোটন, এক লক্ষ চোদ্দ হাজার মনোটন, এক লক্ষ চোদ্দ হাজার মনোটন, এক লক্ষ চোদ্দ হাজারের বাইশের হাং এবিএস, এক লক্ষ চোদ্দ হাজারের একুশের হাং এবিএস, এক লক্ষ চোদ্দ হাজারের ডাবল ডিস্কের পালসার। এই যে এখানে শেষ, নাই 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 নাই, এক লক্ষ চোদ্দ হাজারের হর্নেট, এক লক্ষ চোদ্দ হাজারের বিশের four B digital number smart card, সবগুলি digital number smart card complete করা আছে। বুঝতে পারছেন ভাই?
জি।
এই বাইকগুলিতে লোক আসতে হবে জানেন?
কোথায় ভাই?
এই বাইকগুলিতে হলে আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। Digital number smart card complete করা আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
Narsingdi number
দিচ্ছেন কততে?
কত ভাই?
শুধু আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। কমায় দেন।
সাতচল্লিশ হাজার টাকা দিয়ে দিন।
সাতচল্লিশ।
সাতশো ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায় হান্ড্রেড, পঁয়ষট্টি হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, পঁয়তাল্লিশ হাজার টাকায় Runner চিতা, প্যাশন প্লাস শুধুমাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
ডিসকভার উনত্রিশ হাজার টাকায়।
Hero গ্লামার দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা উনিশের মডেল দিচ্ছি শুধুমাত্র সত্তর হাজার টাকায়।
হুম সত্তর হাজার টাকা গ্লামার।
দশ বছরের পেপার করা পালসার দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ম্যাগনেট দিচ্ছি শুধুমাত্র চল্লিশ হাজার টাকা। ডিজিটাল নাম্বার স্মার্ট, সবই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
চল্লিশ। কত? এক লাখ আঠাইশ।
এক লাখ আঠাশে এক্স কানেক্ট একুশের গাড়ি, ফোর বি উনিশের গাড়ি ডাবল ডিস্ক শুধু এক লাখ দশ হাজার টাকা।
একুশের গাড়ি।
হাং দিচ্ছি উনিশের গাড়ি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জিক্সার বাইশের গাড়ি দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই যে লনসিন CR three, CR three একুশের গাড়ি সুপার ফ্রেশ, এখন নতুন গন্ধ যায় না বলা যায়, দিচ্ছি শুধুমাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
CR three আশি হাজার টাকা। আচ্ছা, খান মোটরসে কিন্তু মেকআপ থাকে না, এই দেখেন গাড়ির অবস্থা দেন, দেখছেন?
কোনো মেকআপ নাই, মেকআপবিহীন গাড়ি। তেইশের গাড়ি, তেইশের গাড়ি শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেইশের এক লক্ষ পঁচাশিতে তেইশের তেইশের গাড়ি বাইক ফ্রি।
সতেরো, হ্যাঁ তেইশের গাড়ি, যদি কোনো কারণে বাইশের মডেল প্রমাণিত হয় বাইক, এখানে যা গাড়ি দেখতেছেন সব digital number smart card complete করা আছে।
হ্যাঁ,
ওয়ান গাড়ি শুধুমাত্র আমাদের চার চারটা বাইক যা আছে সব ঢাকার নাম্বার, এই চার চারটা বাইক ওয়ান
বাইরের গুলা চারটা বাইক আছে কন্টেস্ট, আর বাকি সব নাম্বার টাকার নাম্বার।
সতেরোর এস এফ সরি সরি সতেরোর এফজেড ভার্সন টু এফ গাড়ি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ।
সতেরোর এক লাখ আঠাশ, সতেরোর পেপার করে যেটাই নেই digital number smart card paper update এক লক্ষ আঠাশ হাজার টাকায়। তিন তিনটা বাইক এক লক্ষ আঠাশে সতেরো ডাবল ডিস্ক দশ বছরের পেপার, সতেরো ডাবল ডিস্ক দশ বছরের পেপার এক লাখ আঠাশ। এখানে পেয়ে যাবেন হলো এফজেড ভার্সন টু এফ গাড়ি এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ। উনিশের double disc digital number smart card শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। উনিশের double disc digital number smart card শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। TVS রাইডার বাইশের গাড়ি digital number smart card paper update শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। বাইশের Discover hundred ten C B S brake দশ বছরের পেপার স্মার্ট কার্ড শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। পাশে পেয়ে যাবেন প্লাটিনা এইচ গিয়ার মাত্র আটানব্বই হাজার টাকা, শুধু আটানব্বই হাজার। এই বাইকগুলো কোথায় আসতে হবে? নরসিংদী ডাঙ্গা বাজার আসতে হবে। এদিকে আসেন, হ্যাঁ কুরিয়ারের সমগ্র বাংলাদেশে বাইক পাঠানো কুরিয়ার নিতে হলে আপনার ছবি, আইডি কার্ড প্লাস পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। জি, যদি অ্যাডভান্সের ব্যাপারে কারো চুলকানি থাকে মেহরবানি করে সরাসরি এসে গাড়ি নিয়ে যাবেন, একশো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
জি, আমার এখানে সেলসম্যানের জন্য চারজন লোক প্রয়োজন, আর আমাদের টেকনিশিয়ান দুজন টেকনিশিয়ানের প্রয়োজন। টেকনিশিয়ানের বিষয়টা যারা ভালো মানে দক্ষতা, ভালো কাজ জানেন, এখন আপনি কেমন কাজ জানেন আপনাদের জানা আছে যে কাজের খুব ভালো স্পিড, এমন যদি কেউ থেকে থাকেন যে চাকরি নিকরি খুঁজতেছে পাচ্ছি না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্যালারি ন্যূনতম বিশ হাজার টাকা ইনশাআল্লাহ, সর্বনিম্ন বিশ হাজার টাকা। তবে যে ভালো কাজ জানেন শুধু তারাই নক দিন, অন্যথায় নক দিয়ে লাভ নেই। আমরা খুব ভালো মানের টেকনিশিয়ান খুঁজতেছি। আর টেকনিশিয়ানের যে বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য সেটা হলো ধূমপান থেকে অবশ্যই মুক্ত হতে হবে। ধূমপান করি কিন্তু সামনাসামনি করবো না, আগে চলে করবো না, এমন না। ধূমপান করেন এমন লোকের যোগাযোগ করুন, ধূমপানের লোক আমরা নিচ্ছি না, তো ধূমপান করে এমন যোগাযোগ করবেন না। Gixxer monotone, Gixxer monotone দুই হাজার আঠারো model, digital number, smart card, paper update, দিচ্ছি শুধুমাত্র এক লাখ পঁচিশে। আঠারো মডেল এক লাখ পঁচিশে, আঠারো মডেল মাত্র এক লাখ পঁচিশে, আঠারো মডেল এক লাখ পঁচিশে, আঠারো ডাবল ডিস্ক দিচ্ছি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। ভাই প্রাইস কিছু কমানোর সুযোগ রাখছি।
আঠারো মডেল, তাও
Double disc, digital number, smart card, paper update, এত কমে আমার মনে হয় না খান মোটরস কখনই বাইক দিয়েছে। এই বিরু থেকে যদি স্বপ্ন পূরণ না হয় আর হবে না। দেখছেন বাইকের চেহারাগুলো দেখেন না ভাই, বাইকের চেহারাগুলো দেখেন একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো।
সাদা নেই, সাদা কালার থেকে ছোট কালার।
বুঝছেন? এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্ক। এই যে পাশাপাশি আছে বাইশের গাড়ি ভাই, ষাট পঁয়ষট্টি রাখবো না এগুলো, এক লাখ আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজার। বাইশের জিক্সার একুশ মডেল প্রমাণিত হল bike free, digital number, smart card, paper update, যেটি এনে এক লাখ আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার। পাশে আছে নেকেড ভার্সন, একদম update version, super fresh condition, digital number, smart card, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
পাশে আছে এস এফ ব্ল্যাক ডায়মন্ড বাইশের গাড়ি, super fresh condition, digital number, smart card, পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
বাইশে দুই লক্ষ পনেরো,
বাইশের একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দুই লাখ পনেরো হাজার টাকা। এই যে দেখেন কি রাখছি, দেখছেন ভাই লেমন, ভাই লেমন নাকি আসলে দৌড় দেয়, রাখাই যায় না, এটা ঘরের মধ্যে রাখাই যায় না। আর আজকে যে প্রাইস দিচ্ছি এটা তো আমার বিকাল পর্যন্ত থাকবে না ভাই। কত জানেন? শুধুমাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশে, digital number, smart card, paper subject, দশও লাগবে না, আমাদের সবই টাকা নাম্বার, দশও লাগবে না ভাই, দুই লাখ পাঁচে দিয়ে দিচ্ছি আজকে ভাই।
দুই লক্ষ দশে টাকা না বরাবর করেন
বরাবর করা ভাই কষ্টকর হয়ে যাবে, বরাবর করা কষ্টকর হয়ে যায়। দুই লাখ পাঁচে দিয়ে দিলাম।
এর মডেল কত?
এটা হলো একুশ মডেল ভাই।
একুশের মডেল,
এখানে শুধুমাত্র যিনি দিচ্ছে উনি বললো পঁচিশ হাজার টাকা ইনস্টল করে শুধু এখানে RCB, RCB setup full setup করা, ফুল সেটআপ করা পঁচিশ হাজার টাকা শুধু আরসিবি আরসিবি সেটআপ করছে পঁচিশ হাজার, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আরসিবি সেটা ফুল সেট করা দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিতেছেন না? আজকে তো আর কিছু সময় থাকবে।
প্রতিটা বাইক থেকে সম্মান থাকবে। সম্মানের বিষয়টা আমি বারবারই ভেঙে দিচ্ছি, একশো টাকা হতে পারে, দুইশো হতে পারে, এক হাজার হতে পারে। এটা নিয়ে যদি ফোর্স করা হয় তবে সম্মানে দুই হাজার টাকা কম রাখেন এমন কেন? আপনার বাইকের সম্পূর্ণ টাকা দেবেন, আমরা যে সম্মান সেটা হাতে দিয়ে দেবেন ইনশাল্লাহ। সম্মান বিষয়টা এমনই। তো ভিডিও লম্বা করবো না, শর্ট টাইম শেষ করতেছি। আর প্রতি শুক্রবার তো আমাদের ড্রিম বাইক সুমন ভাই আছে। সুমন ভাইকে যারা ভালোবাসেন, খান মোটরসকে যারা ভালোবাসেন, সাইফুল ভাইকে যারা ভালোবাসেন, সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন। আপনার শেয়ার আপনার উপকার হোক বা না হোক, অন্তত আমার উপকার হবে, সুমন ভাইয়ের উপকার হবে, পাশাপাশি আপনার ফ্যান্স যারা আছে তাদের অনেক বড় উপকার হয়েছে। কারণ আজকে যে প্রাইসগুলো দিচ্ছি আসলে সত্যিকার অর্থে একজন ভাইকে বলতে পারবো না যে আজকের বাইকের প্রাইসগুলো বেশি হচ্ছে, খুব রিজনেবল প্রাইস দিচ্ছি। কারণ পুরো সেট আপ চেঞ্জ করে ফেলবো, সব গাড়ি চেঞ্জ করে নতুন গাড়ি উঠাবো, এই জন্য প্রাইসগুলো একেবারেই কমে দিচ্ছি। এই জন্য সবাই দ্রুত একদম ঝড়ের গতিতে শেয়ার করে দেন, যাতে করে আপনার প্রতিবেশী যারা আছে, আপনার ফ্রেন্ডস যারা আছে, তারা আপনার ভিডিও দেখে উপকৃত হয়ে গাড়ি নিতে পারে এবং আমার উপকার হয়ে যায়। সুমন ভাইয়ের পেজটা সবাই ফলো করে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যাই হোক, কথা লম্বা করবো না। আরেকটা বিষয় বলবো যে আমাদের এখানে বাইক নেওয়ার পর যদি আমাদের কথা কাজে মিল না পেয়ে থাকে, ওই ভাইদের উদ্দেশ্য করে বলবো সবাই বড় করে একটা কমপ্লেন করে দেবেন কমেন্ট সেকশনে এসে। তবে আশা করি এমন একজন পাবো না, পাওয়া যাবে না, কারণ খাওয়ার মতো সর্বোচ্চ চেষ্টা করে কথায় কাজে শত পার্সেন্ট মিল রাখা ইনশাআল্লাহ। যাই হোক, কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। জুমার প্রস্তুতি নিতে হবে সবার। আসসালামু আলাইকুম।